আমি একটা পিঠে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন ভিতরটা কত সুন্দর জালিদার হয়েছে। এই দেখুন একদম নরম তুলতুলে আর একদম জালিদার। দেখুন বন্ধুরা, পিঠেগুলো ভেজে নামিয়েছি। এই দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা পিঠে কিন্তু খুব সুন্দর ফুলে গেছে আর একদম কিন্তু নরম তুলতুলে হয়েছে। এই দেখুন একদম নরম তুলতুলে পিঠেগুলো। আমি একটা পিঠে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন ভিতরটা কত সুন্দর জালিদার হয়েছে। এই দেখুন একদম নরম তুলতুলে আর একদম জালিদার, আর খেতে যা অসম্ভব সুন্দর লাগবে খেতে। বন্ধুরা, বাড়িতে কিন্তু আপনারা এইভাবে পিঠে বানিয়ে খেতে পারবেন। আমি আরও একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন প্রত্যেকটা পিঠে কিন্তু ফুলে গেছে আর এই দেখুন একদম ভিতরটা জালিদার হয়েছে, একদম নরম তুলতুলে।
নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি malpua পিঠে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। শীত চলে গেছে, শীত চলে গেলেও কিন্তু যখন তখন পিঠে খেতে ইচ্ছে করে। আর এটা হলো বৈশাখ মাস, আর আকাশটাও একটু মেঘলা করছে, তাই ভাবছি যে আজকে একটু malpua পিঠে বানিয়ে আমরাও খাবো আর আপনাদের সঙ্গেও শেয়ার করব। আমি কিভাবে পিঠেটা বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন আশা করি।
এই malpua পিঠে বানানোর জন্য প্রথমে আমি এখানে 200 গ্রামের থেকে বেশি আছে, এখানে আমি গুড় নিয়েছি। এই গুড়টা আমি একটা বড় বাটিতে নিয়ে নেব। নিয়ে নিলাম এক বাটি উষ্ণ গরম জল। এই জলটা আমি গুড়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে এখন এই গুড়টা আমি হাত দিয়ে খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। জলের সঙ্গে গুড়টা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর গুড়ের কিন্তু কোনো দলা বেঁকে নাই, একদম ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব এক বাটি এখানে চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম এই ছোট বাটি দিয়ে এক বাটি ময়দা দিয়ে দিলাম। আপনারা ময়দার পরিবর্তে এখানে সুজি ব্যবহার করতে পারেন, আর পিঠেটা কিন্তু নরম হবে। ময়দা এবং সুজি ব্যবহার করলে পিঠে নরম থাকে। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে এই আটা আর চালের গুঁড়োটা খুব সুন্দর করে মিশিয়ে নিব, আর দেখব কেমনটা হয়। আরও যদি চালের গুঁড়ো দিতে হয় তাহলে আরও আমি চালের গুঁড়ো এখানে ব্যবহার করব। হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর ঘনত্ব কিন্তু একটু পাতলা হয়ে গেছে ঘনত্ব। এখানে কিন্তু আরও চালের গুঁড়ো আমার ব্যবহার করতে হবে। আরও চালের গুঁড়ো এখানে দিয়ে দেবো। এই বাটির মাপ করে আরও হাফ বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব সুন্দর করে মেখে দেব। দেখুন বন্ধুরা, পিঠের জন্য আমার গোলাটা গোলানো হয়ে গেছে, মানে পিঠের বেটারটা।
এই দেখুন ঠিক এইরকম কিন্তু ঘনত্ব হয়েছে। হাত দিয়ে যখন তুলবেন দেখবেন যে এই ঠিক এইরকম হয়ে পড়ছে, আর তখনই ভাববেন যে পারফেক্ট কিন্তু গোলানোটা হয়েছে। গুলিয়ে নিয়েছি। এখন আমি পিঠেগুলো ভেজে নিব। পিঠে ভাজার জন্য এখানে একটা লোহার কড়াই নিয়েছি, ছোট্ট কড়াই। এই কড়াইটাতে আমি তেল দিয়েছি আর তেলটা গরম করে নিব, তারপরে আমি পিঠেগুলো। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই তেলে দিয়ে দিব যে পিঠার যে গোলাটা বানিয়ে রেখেছি, এখান থেকে আমি হাতা দিয়ে হাফ হাতা করে দিয়ে দিব। বন্ধুরা, পিঠের গোলাটা দিয়ে দিয়েছি আর এই দেখুন ফুলে গেছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। পিঠেটা হয়ে গেছে। এই দেখুন এইভাবে আমি প্রত্যেকটা পিঠেই ভেজে নেব। দেখুন বন্ধুরা, পিঠেগুলো ভেজে নামিয়েছি। এই দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা পিঠে কিন্তু খুব সুন্দর ফুলে গেছে আর একদম কিন্তু নরম তুলতুলে হয়েছে। এই দেখুন একদম নরম তুলতুলে পিঠেগুলো, আপনারা দেখেই বুঝতে পারবেন পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে আর একদম নরম তুলতুলে হয়েছে। আমি একটা পিঠে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন ভিতরটা কত সুন্দর জালিদার হয়েছে। এই দেখুন একদম নরম তুলতুলে আর একদম জালিদার, আর খেতে যা অসম্ভব সুন্দর লাগবে খেতে। বন্ধুরা, বাড়িতে কিন্তু আপনারা এইভাবে পিঠে বানিয়ে খেতে পারবেন। আমি আরও একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন প্রত্যেকটা পিঠে কিন্তু ফুলে গেছে আর এই দেখুন একদম ভিতরটা জালিদার হয়েছে, একদম নরম তুলতুলে। বন্ধুরা, এইরকম পিঠের রেসিপি করে আপনারা বাড়িতে খাবেন, আর বাড়িতে যদি বয়স্ক থাকে তাহলে তাদেরকেও কিন্তু এইভাবে পিঠে বানিয়ে দিতে পারবেন। আপনাদের হাতের কাছে ময়দা না থাকলে আপনারা এখানে সুজিও ব্যবহার করতে পারবেন। আর পিঠে কিন্তু নরম হবে আর বয়স্করাও কিন্তু খেতে পারবে আর বড়দেরও কিন্তু খুব ভালো লাগবে। এখন যেহেতু গরমের দিন, বেশি দিন পিঠে থাকবে না, তবু আপনারা 2 থেকে 3 দিন রেখে খেতে পারবেন আর পিঠে কিন্তু খুব ভালো লাগবে। বন্ধুরা, এই পিঠের রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকবেন। ধন্যবাদ।